আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি এসেছি পাবনা মানসিক হাসপাতালে। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। সম্ভবত ভিতরে ঢুকতে দিবে না, তারপর যতটুকু পারি আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার সাথেই থাকুন। দেখুন ঢুকতে দিচ্ছে না, সব সামনে দাঁড়ায় আছে। এটা হচ্ছে মানসিক হাসপাতালের সামনে অনেক বড় একটা মাঠ, মাশাআল্লাহ অনেক বড় এরিয়া। এখানে খোলামেলায় আছে। দেখেন মাঠে গরু, অনেক গরু হচ্ছে চড়ে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে, অনেক গরু। আর ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন সাদা বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা হচ্ছে পাবনার হচ্ছে মেডিকেল কলেজ। আর এই যে লাল বিল্ডিংটা দেখছেন, এখানে হচ্ছে যাদের মনে করেন একটু অর্থ সম্পদ বেশি, তা যারা এখানে ভিআইপি ভাবে রুগী রাখেন তাদের জন্য এই জায়গাটা অনেক সুন্দর ব্যবস্থা আছে। এটা হচ্ছে হসপিটালের মানে বাহির সাইড থেকে আমি ভিডিও করতেছি। দেখুন ওই জানলার পাশে ওগুলো হচ্ছে রুগী, ভিতরে তেমন ঢুকতে দিচ্ছে না করোনার কারণে, সরি ভাইরাসের কারণে। সব জানলাগুলো খুলে দিয়েছে যেহেতু এখন গরমের সময়। এখানে কয়েকটা পিচ্চি ফুটবল খেলতেছে।
অনেক সুন্দর একটা কৃষ্ণচূড়ার গাছ হাসপাতালের সামনে। ফার্স্টে যে পাশটা দেখালাম ওই পাশে পুরুষদের জন্য জায়গা, আর এই পাশটা হচ্ছে মহিলাদের জন্য। এই পাশটা পুরোই মহিলাদের জন্য। তো আমরা মেন্টালের ভিতর ঢুকতে পারলাম না, তাই আমরা চলে যাচ্ছি অন্য একটা জায়গায়। পাশে হিন্দুদের একটা আশ্রম আছে, চলুন আশ্রমটা দেখে আসি আপনাদের সাথে করে। অনেক সুন্দর একটা আশ্রম, আমি এর আগে ওখানে গিয়েছিলাম। এগুলো হচ্ছে হসপিটালের পিছন সাইড। আমরা অটো দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে হিন্দুদের আশ্রম, এটা একটা মন্দির হয়তো সম্ভবত, আমরা তো শিওর জানি না।
ওর ভিতরে অনুকূল ঠাকুরের রাখা আছে।
এটা হচ্ছে তেজপাতার গাছ, আমরা তরকারিতে যে তেজপাতাটা খাই সে তেজপাতার গাছ। এই যে এটাকে মন্দিরই বলে সম্ভবত। তো কিসের জন্য অনুষ্ঠান হচ্ছে এর ভিতরে, যেহেতু ভাইরাস এজন্য বাইরে কোনো অনুষ্ঠান হচ্ছে না, এই জন্য ওরা ভিতরেই কিসের অনুষ্ঠান করছে। এদিকে সম্ভবত একটা মন্দির টন্দির হবে, এখানে এরা কারা থাকে জানি না।
আর সব থেকে এখানে সুন্দর যেটা লাগে এটা হচ্ছে শ্রী অনুকূল ঠাকুরের পিতামাতার সমাধি আছে এখানে। এটা দেখেন কত সুন্দর করে এটা গড়েছে, দেখতে অনেক সুন্দর লাগে। এখানে অনেক লোক আসে এটা দেখতে, অনেক সুন্দর জায়গাটা, অনেক আসে দেখতে। এখানে হয়তো ভাইরাসের জন্য লোকজন কম, এখানে ঢুকতে দিচ্ছে না, এখানেও পারমিশন নিয়ে ঢোকা লাগলো।
তো ওইদিকে হলো দেখেন না
মানে এদিক দিয়ে সবকিছু লেখা আছে এদের, মানে কি কখন কি হয়, মানে কার কি সব আমি তো জানি না, সবকিছু এরা এখানে এভাবে লিখে রেখেছে। যাই হোক, যারা হয়তো সনাতন জাতির আছে তারা হয়তো বুঝবে, কিন্তু আমরা তো আর বুঝতে পারবো না।
ভাবি, এটা একটু তুলেন।
এটা হচ্ছে হিন্দুদের যখন অনুষ্ঠান হয় এদের হচ্ছে এখানে হচ্ছে অনুকূল ঠাকুরের জন্মদিন উপলক্ষে অনেক বড় একটা অনুষ্ঠান হয়, অনেক মেলার মতো। তো এখানে যারা মানে যে তীর্থে আসে, হিন্দুরা এটা বুঝবে, যারা তীর্থে আসে তারা এখানে তীর্থস্থান করে। এটা একটা পুকুর, অনেক সুন্দর এই পুকুরটা। এখানে সিঁড়ি সিঁড়ি করে দেওয়া আছে।
মাছ, পুঁটি মাছ।
এগুলো হচ্ছে রান্না করার কড়াই। যখন এখানে অনুষ্ঠান হয় এত বড় বড় কড়াই এরা রান্না করে। এবছর ভাইরাসের জন্য অনুষ্ঠানটা হয়নি। অনেক বড় বড় কড়াই, অনেকগুলা কড়াই আর অনেক বড় বড়।
দেখুন কত বড় বড় পাতিল, এগুলোতে এরা রান্না করে। এটা হচ্ছে চুলা, দেখেন চুলা কত বড়, এই যে অনেক বড় চুলা। চুলাইতে পাতিল দিয়ে পানি দেওয়ার জন্য যে উপরে মোটরের লাইন সেট করা আছে, অতগুলো পানি টানা তো সম্ভব না, অনেক বড় বড় চুলা। দেখুন কি অবস্থা, এত বড় বড় কড়াই। এখানে অনেক অনেক মানে প্রচুর লোক হয় এখানে অনুষ্ঠানে। অনেক বিদেশ থেকে, ইন্ডিয়া থেকে অনেক লোক আসে এটাতে। দেখুন দেখুন এগুলোর উপর কাপড় টাঙায় এরা এখানে সব ধরে যায়, কী সব আচার নীতি আছে সেগুলো অনুষ্ঠান করে। প্রচুর লোক হয় এখানে, তো অনেক জায়গা, পুরো জায়গা লোকজনে ভরে যায়। দেখুন যে ওই পাশ দিয়ে ছেলেপেলে খেলতেছে, ওইদিকেও অনেক জায়গা, এগুলো সবই ভরে যায় যখন অনুষ্ঠান হয়। তো সন্ধ্যা লেগে গেছে, আর বেশি গিয়ে বেশি ঘুরবো না। দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাবার্তায় কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজ আমি এখানে শেষ করব। সবাইকে সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ সবাইকে।